গাইস, আমি প্রথমে যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। দেখেন সব পার্টি গাউনের কালেকশনগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব এবং সবগুলো কিন্তু এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা নিতে পারবেন। দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা এবং হাতার মধ্যে স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর এবং পুরো বডিতেই কাজ করা দেখেন। এবং গাউনটার দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্যানেলও কিন্তু স্টোনের কাজ করা আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখিয়ে ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলও কাজ করা, অনেক সুন্দর। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে আপনাদেরকে এই পার্টি গাউনগুলো দেখিয়ে দেবো শাহিদা ফ্যাশন থেকে। আর এগুলো অফার মূল্য কেমন থাকবে ভাইয়া আজকে আপনাদের?
এটার অফার মূল্য হলো, ধামাকা অফার হলো আপনার 2500 টাকা।
2500 টাকা। গাইজ, আজকে আপনারা এখান থেকে এই টাইপের পার্টি গাউনগুলো মাত্র 2500 টাকা অফারে নিতে পারবেন। তবে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। বিভিন্ন স্টাইলের গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশনে।
এস কালেকশন
এখানে আসলে কিন্তু একটা ধামাকা অফার প্রাইস আপনারা গাউনগুলো নিতে পারবেন মাত্র 2500 টাকা অফারে।
রিয়েল স্টোনের উপর।
দেখেন রিয়েল স্টোনে কাজ করে, দেখেন এটাও কারচুপির কাজ করা, এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। ব্র্যান্ডের গাউনগুলো পাচ্ছেন মাত্র 2500 টাকা অফারে। কেউ মিস করবেন না, খুব দ্রুত যোগাযোগ করবেন। ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া এবং প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা হলো হাইনেকের উপরে, এটা হলো হাইনেক,
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা হাইনেকের মধ্যে কারচুপির কাজ করা। এই যে দেখেন এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর কারচুপির কাজ করা, অনেক সুন্দর, মাত্র 2500 টাকা অফারে ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। বিভিন্ন স্টাইলের গাউনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, যার যেটা পছন্দ হয়।
এটা হলো কাতানের উপরে,
এই যে দেখেন এটা কাতানের উপরে দেখেন, এই যে দেখেন কাজটা দেখেন, এটা হাইনেকের মধ্যে। এই যে দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা কাতানের উপরে, অনেক সুন্দর, মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন। দেখেন কত সুন্দর। ভাইয়া এই বরাবর দেখান। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরবর্তী কালেকশনটা দেখি। আজকে আপনাদেরকে এখান থেকে সব গর্জিয়াস কাজের পার্টি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিচ্ছি।
অল ওভার মিরর ওয়ার্কের উপরে,
মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু অল ওভার কাজ করা, ভাই একটু ধরে রাখেন। হ্যাঁ এই যে দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন মিররের লাক্সারি কাজ করা, মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এর সাথে একটা সালোয়ার আছে,
এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো।
সুতার কাজের উপরে অনেক ঘের,
এই টাইপের গাউনগুলো যারা নিতে চান বিশেষ করে আপনারা খুব কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা সাইডে কিন্তু কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর, মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন। দেখেন বিশাল চওড়া ঘেরে সামনে পিছনে কাজ করা, অনেক সুন্দর গাউনগুলো দেখেন, প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা থাকবে।
সামনে পিছনে একই
এই টাইপের গাউনগুলো আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশনে আসলে সরাসরি নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন। দেখেন এস কালেকশন ব্র্যান্ডের গাউনগুলো আজকে আপনারা কিন্তু সেরা অফার প্রাইসে পাচ্ছেন গাউসিয়া থেকে মাত্র 2500 টাকা অফারে। দেখেন অনেক সুন্দর।
ফ্রন্ট কাট গারারা,
আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এটা ফ্রন্ট কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন বুকের উপর কাজটা দেখেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা, অনেক সুন্দর। দেখেন ফ্রন্ট কাট গাউনের মধ্যে মাত্র 2500 টাকা। আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা, কত সুন্দর গাউন দেখেন, মাত্র 2500 টাকায়।
খুব লাক্সারি মডেলের গাউনগুলো আপনার ব্র্যান্ডেড কোয়ালিটির গাউনগুলো মাত্র 2500 টাকায় গাউসি থেকে পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন বা আগে চলে আসবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। কেউ ভিডিও কল দিবেন না, আপনারা মেসেজের মাধ্যমে অর্ডার করে নেবেন। অবশ্যই মেসেজের মাধ্যমে অর্ডার করে নেবেন। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, অনেক সুন্দর, মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন আপনার গাউন। গাইস এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন মাত্র 2500 টাকা অফারে। দেখেন কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এই টাইপের গাউনগুলো যারা নিতে চান আপনারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের ভিডিওতে এই ধরনের গাউনগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। খুব দ্রুত যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনি কিন্তু মেসেজ করে অর্ডার করবেন, ভিডিও কল দিলে কিন্তু সময় থাকবে না, ভাইরা অর্ডার নিতে সময় থাকবে না, মেসেজ দিয়ে আপনি অর্ডার করবেন। এই যে দেখেন খুব সুন্দর, একেবারে উপর থেকে দেখেন প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা, মাত্র 2500 টাকা অফারে। যারা এই টাইপের গাউনগুলো আপনারা সরাসরি নিতে চান, আমি আবারও বলছি আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশনে চলে আসবেন। অ্যাস কালেকশন ব্র্যান্ডের পার্টি গাউনগুলো পাচ্ছেন মাত্র 2500 টাকা অফারে। দেখেন কত সুন্দর হেভি গর্জিয়াস কাজের সম্পূর্ণ পার্টিওয়ার। এই যে দেখেন গলার নিচে কাজ করা, খুবই চমৎকার। দেখেন প্যানেলও কাজ করা আছে, মাত্র 2500 টাকা অফারে। প্রচুর গাউনের কালেকশন, এখানে আসলে আপনারা এর বাইরে আরও প্রচুর গাউন পেয়ে যাবেন মাত্র 2500 টাকা অফারে। যারা আসতে পারবে না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটাও গলা নিচে নেকলেস স্টাইলের কাজ করা, রিয়েল স্টোন, দেখেন কারচুপির কাজ করা, অনেক সুন্দর, মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন। দেখেন হেভি গর্জিয়াস গাউনগুলো, সব পার্টিওয়ার গাউনের কালেকশন। আজকে সব পার্টিওয়ার গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো একদম ধামাকা অফার প্রাইসে। এই দেখেন অনেক সুন্দর, এটাও পুরো বডিতে কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, মাত্র 2500 টাকা। দেখেন বিভিন্ন টাইপের গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনারা হারুন ভাইকে পেয়ে যাবেন, যে ভাই ভিডিওতে আমাদেরকে দেখাচ্ছে, ওনার কাছ থেকে সরাসরি আপনারা নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে আপনার গাউনগুলো পাচ্ছেন মাত্র 2500 টাকায় গাউসিয়া থেকে, যার যেটা পছন্দ। একদম ইনটেক গাউনগুলো পাচ্ছেন আপনার ফ্রেশ কন্ডিশনে, নতুন স্টাইলে। দেখেন অনেক সুন্দর, মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন আপনারা।
এটা 4 পিস কোটি গাউন,
এই যে দেখেন এটা 4 পিস কোটি গাউন, অনেক সুন্দর। এই যে দেখেন এটা ডিজাইনটা আমি একটু উপর থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভিতরে দেখেন গাউনটা, আর উপরে কিন্তু খুব সুন্দরভাবে কোটি পরানো আছে, খুব সুন্দর। 4 পিসের গাউনটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে গাউসিয়া থেকে। যার যেটা পছন্দ হয় আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক শেষ হওয়ার আগে। এই যে আরেকটা দেখেন, এটা নেটের উপর খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা, মাত্র 2500 টাকা। দেখেন যার যেটা পছন্দ। দেখেন প্রচুর কালেকশন গাউনের। যারা গাউসিয়া থেকে আপনার ভালো মানে ভালো কোয়ালিটির গাউন অফার প্রাইসে নিতে চাচ্ছেন, চ্যালেঞ্জিং অফার প্রাইসে এই গাউনগুলো আপনারা চাইলে নিতে পারেন। দেখেন খুব সুন্দর কারচুপির কাজ করা পুরো বডিতে, মাত্র 2500 টাকায়। দেখেন এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, আপনারা লাগলে আপনারা যাচাই করে দেখবেন মার্কেটে, আর কোথাও এটা দ্বিতীয় প্রাইস হবে না। এই যে দেখেন কোনো মার্কেটে কোথাও হবে না। এই যে দেখেন গলা নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, মাত্র 2500 টাকায় পাচ্ছেন। দেখেন সেরা মডেলের গাউনগুলো মাত্র 2500 টাকায় পাচ্ছেন সেরা অফার প্রাইসে গাউসিয়া থেকে, যার যেটা পছন্দ।
এটাও 4
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন এই গাউনটা দেখেন, এটাও কিন্তু একেবারে উপর থেকে কাজ করা, খুব সুন্দর কোটি স্টাইলের গাউনটা পাচ্ছেন মাত্র 2500 টাকা অফারে। দেখেন প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছে।
আজকে সব পার্টি গাউনগুলো আপনাদের দেখাচ্ছি একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আজকে যেটাই নেবেন অফার মূল্য থাকবে মাত্র 2500 টাকা। যেই গাউনটাই ধরবেন, যেই গাউনটাই অর্ডার করবেন মাত্র 2500 টাকা। এই যে দেখেন, দেখেন বুকের উপর কি সুন্দর লাক্সারি কারচুপি কাজ করা, অনেক সুন্দর রিয়েল স্টোনে কাজ করা থাকবে এবং এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, মাত্র 2500 টাকায় পাচ্ছেন। বিভিন্ন স্টাইলের গাউনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কাজগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হয়, ডিজাইন পছন্দ হয় আপনি অর্ডার করবেন। খুব দ্রুত কিন্তু অর্ডার করতে হবে স্টক শেষ হওয়ার আগে। এই যে দেখেন এই আরেকটা গাউন দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু একেবারে উপর থেকে কাজ করা আছে, কারচুপির কাজ করা। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, মাত্র 2500 টাকা। প্রচুর কালেকশন আছে ভাইদের কাছে, আসলে আপনারা দেখতে পাবেন প্রচুর কালেকশন এখানে। গাইস এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি। এই যে দেখেন এটাও অনেক সুন্দর, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, খুবই লাক্সারি দেখেন। সো এই টাইপের গাউনগুলো কেউ মিস করবেন না, খুব দ্রুত কিন্তু আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে অর্ডার করে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। এবং এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে ভাইদের কাছে, অফার প্রাইস আপনারা নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের ক্লিয়ারভাবে। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট, দোতলায় আপনারা চলে আসবেন শাহিদা ফ্যাশনে। আর দোকান নম্বর হচ্ছে 3/1/14। দোকান নম্বরটা হচ্ছে 3/1/14। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো আপনারা সেরা অফার প্রাইসে নিতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে। অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।